রাজধানীর উত্তরায় অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত সপ্তম এনবিটিএস বার্ষিক grand meet up. Staff reporter Mobarak Hossain রনির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত দেখুন। দেশের অন্যতম বৃহৎ টেক্সটাইল ও তৈরি পোশাক খাতের পেশাজীবীদের সংগঠন North Bengal Textile Society NBTS এর আয়োজনে রাজধানীর উত্তরায় বহুল প্রতীক্ষিত সপ্তম এনবিটিএস বার্ষিক গ্র্যান্ড মিট আপ অনুষ্ঠিত হল। এনবিটিএস এর কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আরিফ হোসেন খোকনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রাণ আরএফএল গ্রুপের মার্চেন্ডাইজিং ও মার্কেটিং বিভাগের মহাব্যবস্থাপক এবং এনবিটিএস এর কেন্দ্রীয় কমিটির সভাপতি রমজান আলী সৈকত। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনামুল হক খান, সিনিয়র সহসভাপতি বিজিএমইএ এবং দেশের টেক্সটাইল শিল্পের একজন অভিজ্ঞ সম্মানিত ব্যক্তি। অনুষ্ঠানে বক্তারা বলেন, বাংলাদেশের বৈদেশিক আয়ের অন্যতম প্রধান খাত হল তৈরি পোশাক ও টেক্সটাইল শিল্প। এই খাতকে দক্ষতা ও নেতৃত্বে সমৃদ্ধ করতে এনবিটিএস এর মতো প্ল্যাটফর্ম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনুষ্ঠানে অতিথিদের মাঝে সম্মাননা ক্রেস্ট বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ করেন।
Practical field to build up our either career level or in our business segment. That's what's our goal. Last of all, it's আমার না, আমাদের সবার একটা গোল হচ্ছে, এনবিটিএস এর ফ্যামিলি সবার একটা গোল হচ্ছে, আমাদের যেহেতু গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে মানে ইউনিভার্সিটি অপ্রতুল, গার্মেন্টস টেক্সটাইলে মানে এই সেগমেন্টে আদার কান্ট্রিতে যে পরিমাণ ইউনিভার্সিটি আছে বাংলাদেশে নাই। সো আমাদের একটা স্বপ্ন, আমাদের একটা ড্রিম।
তখন তৈরি করতে পারবো, তখন কিন্তু আমাদের এই সংগঠনটা অনেক বড় হবে। কি বলেন? এমনকি হইতে পারে যে একটা বিভাগীয় স্ট্রাকচার হইতে পারে।
আমি সত্যিই সম্মানিত বোধ করছি। 7 বছরে এনবিটিএস শুধু একটি পেশাজীবী সংগঠন হিসেবে নয়, বরং এটি একত্রতা, শিক্ষা ও পেশাগত উন্নয়নের এক উজ্জ্বল প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। বিশেষত উত্তরবঙ্গের টেক্সটাইল পেশাজীবীদের জন্য আমাদের জন্য আপনাদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। আমাদের টেক্সটাইল ও পোশাক শিল্প বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি। 83% রপ্তানি।